আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা ব্লকের থ্রি পিসের ছোট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো খুবই সুন্দর কিন্তু এই ব্লকের থ্রি পিসটা। এই হচ্ছে দেখেন কামিজটা, খুব সুন্দর একটা কালার। এটা কি কালার? ইটিট কালার নাকি? খুবই সুন্দর। হ্যাঁ, জানি না, কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে কিন্তু মানে একটু পোড়া পোড়া অরেঞ্জ টাইপের একটা কালার। তার মধ্যে খুব সুন্দর করে এরকম একটা ব্লক প্রিন্ট করা থাকবে এবং এই হচ্ছে গলার দিকের ব্লকটা খুবই সুন্দর করে ইয়োকের মতো এরকম একটা blue colour, yellow colour, orange colour এরকম খুব সুন্দর করে কিন্তু ব্লকটা করা আছে। এখানে সুন্দর করে আপনারা একটু পাইপিংয়ের মতো তো আছে, আপনি একটু বাটন বসিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে পরলে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের অংশটুকু এবং এই হচ্ছে কিন্তু ড্রেসটার নিচের দিকের ব্লকটা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। এই হচ্ছে ব্লকটা আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাতে এরকম ব্লক করা আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু 60-65 ধরি 60 ইঞ্চি বডির কাপড় আছে। দেখাই যাচ্ছে কাপড় অনেকটুকু আছে এবং এটা স্লিভের কাপড় কিন্তু আলাদাই দেওয়া আছে এবং লম্বা হচ্ছে 47 ইঞ্চি। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর করে কিন্তু এটার সাথে এই হচ্ছে স্লিভের কাপড়টা। স্লিভটা কিন্তু আপনারা একদম খুব সুন্দর করে এরকম ডিভাইডার হাতাও করতে পারবেন। হিউজ কাপড় দেওয়া আছে। এই যে স্লিভের কাপড়টা, স্লিভের একদম ফুল হাতা স্লিভ মেক করতে পারবেন, বা অনেকের এক একজনের হাতের মাপ এক এক রকমের থাকে। আমি কিন্তু বেশ উপর থেকে বসিয়েছি, একদম কাঁধ থেকে, সেখানেও দেখা যাচ্ছে ফুল হাতা দেওয়া আছে কাপড়। হ্যাঁ, আপনারা যার ইচ্ছা যেরকম সেভাবে করে কিন্তু স্লিভটা মেক করতে পারবেন প্যান্টের কাপড়টা। এবং এটার হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে ব্লু কালারের, একদম ডিপ নেভি ব্লু কালারের সাথে ব্লু কালারের এরকম ব্লক করা আছে। হ্যাঁ, এটাকে এই কাপড়টা দিয়েও কিন্তু আপনারা সুন্দর করে প্যান্ট বানিয়ে যতটুকু কাপড় থাকবে ওটা দিয়েও কিন্তু সুন্দর ডিজাইন করতে পারবেন। এবং এই হচ্ছে কিন্তু এটার ওড়নাটা। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এই হচ্ছে কিন্তু ওড়নার দুই পাশে আঁচলটা এবং দেখেন কি সুন্দর করে যে হাই কোয়ালিটির যে এটা কি যেন বলে বাটিকগুলো আছে, ওগুলোর যেরকম সুন্দর করে এরকম পাইপিং করা থাকে এবং এরকম ঝুল বসানো থাকে, এগুলো কিন্তু খুব সুন্দর করে এরকম পাইপিং করা আছে এবং ঝুল বসানো আছে। তার সাথে এই হচ্ছে আঁচলের দিকে বাটিক সরি ব্লকটা, এবং মাঝখানে খুব সুন্দর করে এরকম প্যান্টের মতো করে ব্লকটা করা আছে। তো এই হচ্ছে ওড়নাটা, খুবই বড় একদম নামাজি ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, যে কোনো বডি শেপের আপুরা কিন্তু সুন্দর করে মেক করতে পারবেন। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন, এবং অনেক বড় ওড়না। হ্যাঁ, এগুলা কিন্তু একদম নর্মাল যে ব্লকগুলো সেগুলো না, একটু কোয়ালিটি ফুল ব্লক যে থ্রি পিসগুলো এগুলো হচ্ছে সেইগুলো আপনারা খুব সুন্দর করে যখন বানাবেন পরবেন অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে স্লিভটা এবং এই হচ্ছে প্যান্টের কাপড়টা। খুবই সুন্দর এই ব্লকের থ্রি পিসটা, যার চাই দ্রুত করে নিয়ে নেবেন। যেই জামাটা নিতে চান তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পারেন আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার, তো যেখানে আপনার সুবিধা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক পেজে ইনবক্সটি করে ফেলতে পারবেন। প্রাইস কত? প্রাইস অনলি 950 টাকা। তো দ্রুত করে নিয়ে নেবেন আপুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।